নে কাট।
দাঁড়া, এটাকে এখানে রাখি।
মাকে দে, মাকে খাওয়া।
না না না, খাওয়াচ্ছি। হুম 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 হুম।
Good morning everyone. তো আজকে হলো 30শে জুন আর ছেলের জন্মদিন। তো এই শুভ জন্মদিনে একটু রান্না করেছি, এই যে ফ্রাইড রাইস করেছি, চিলি চিকেন আর এখানে পনির আলুর দম। তো ওকে খেতে দিলাম একটুখানি সাজিয়ে, আর চাটনি করেছিলাম, দই মিষ্টি সবই মোটামুটি করেছি। তো ফ্রাইড রাইস খেতে ভালোবাসে, ওই জন্য ফ্রাইড রাইসই খালি দিয়েছি। আর তার সঙ্গে যেগুলো বললাম, তো তোমাদের সঙ্গে কোনো রান্নাই শেয়ার করিনি, তো করা হয়ে ওঠেনি আর কি। তো এই যে চাটনিটা ওকে দিয়ে দিচ্ছি, তো এখন আর কি খাবে। দুপুরবেলা হয়ে গেছে মোটামুটি, প্রায় 2:30 3টা বাজে। আর রাত্রি 12টার সময় যে কেকটা কাটা হলো 30শে জুন 12টার সময়, একটা দেখলে ছোট একটা কেক নিয়ে এসেছিলাম, মানে ওর বাবাই নিয়ে এসেছিলো। তারপরে এই যে সন্ধ্যাবেলা এই কেকটা কাটানো হলো, একটা ওর বন্ধু নিয়ে এসছে, একটা মানে ওর বাবা নিয়ে এসছে। তো এখানে সবাই মিলে আছে, কেকটা কাটা হচ্ছে। তো এই আর কি জন্মদিনে মোটামুটি আর কি আয়োজন করেছিলাম, আর এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
গুলোকে খাওয়া আগে। আমি দাঁড়া, আমি ধর, তুই ধর, তুই ধর।
একদম একদম ভুল আছে, এদিকে ঘর, আমাকে দাও এইভাবে।
হ্যাঁ তুই ধর, আমি আগে খাওয়াই দিই।
আটা তো দেশেই পড়ে গেল।
নে, এবার আমাকে। ছোটটাই তো।
হুম, Happy birthday.
Good evening everyone. তো সারাদিন তো আর মানে সময় পাইনি কথা বলা তোমাদের সঙ্গে। আর ছেলের birthday ছিল, দেখালাম যতটা পেরেছি। আর যাই হোক, রাত্রি হয়ে গেছে অনেকটাই। আর এই জন্য ভাবছি যে সামনে কথা বলে শেষ করছি।
মানে খুব একটা ইয়ে করে করিনি এবার, মোটামুটি শরীর ভালো নেই, ওই জন্য সেভাবে দেখাতেও পারিনি। রান্নাগুলো কি কি করেছি সেগুলো তো বললাম, কিন্তু সেভাবে দেখাতে পারিনি কী কী করেছি। আর রান্নাটা শেয়ার করিনি তোমাদের সঙ্গে, এর আগের বছর করেছিলাম। আর এবার যা বৃষ্টি শুরু হয়ে গেছে, তো যাই হোক খুব কম লোককেই বলেছি, আর শরীরটাও ভালো না বলেছিলাম সেজন্য। তো যাই হোক, হ্যাঁ, রাত্রি অনেকটাই হয়ে গেছে, ভাবছি শেষটা করে দেই তোমাদের সামনে এসে। তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখবো। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। তো আমাকে সবাইকে বাই বাই জানিয়ে শেষ করছি।